আজ প্রমীলা দেবী আর অমিতবাবুর বিয়ের পঁয়ত্রিশ বছরের বিবাহ বার্ষিকী। প্রমীলা দেবীর বয়স প্রায় পঁয়ষট্টি বছর। পাঁচ বছর আগেই তিনি চাকরি থেকে রিটায়ার করেছেন। তিনি একটি স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। এদিকে অমিতবাবু সরকারি চাকরি করতেন, উনিও পাঁচ বছর আগেই রিটায়ার করেছেন। আসলে অমিতবাবু আর প্রমীলা দেবী একে অপরকে কলেজ লাইফ থেকেই চিনতেন। তারা একসঙ্গে কলেজে পড়াশোনা করেছেন। একসঙ্গে কলেজে পড়াশোনা করার পর তারা দুজনে দুজনকে পছন্দ করেছিলেন এবং তারপরে তারা বিবাহ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আজ তাদের বিয়ের পঁয়ত্রিশ বছর পূর্ণ হচ্ছে। আজ হঠাৎ প্রমীলা দেবী অমিতবাবুকে একটি কাগজ ধরিয়ে দিলেন। অমিতবাবু প্রমীলা দেবীকে বলতে লাগলেন, কি ব্যাপার, আজ বিবাহবার্ষিকীর দিনে এটা কিসের কাগজ? প্রমীলা দেবী বললেন, এটা হলো ডিভোর্স পেপার, আমি তোমার কাছ থেকে মুক্তি চাই। প্রমীলা দেবীর কথা শুনে অমিতবাবু তো অবাক হয়ে গেলেন। উনি অবাক দৃষ্টিতে প্রমীলা দেবীর দিকে চেয়ে রইলেন। তিনি বলতে লাগলেন, প্রমীলা, তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি এই শেষ বয়সে এসে এই সমস্ত কি বলছো? প্রমীলা দেবী বলতে লাগলেন, যেটা সত্যি আমি সেটাই বলছি, আমার এই সমস্ত কিছুর থেকে মুক্তি চাই। সেদিন প্রমীলা দেবীর কথা শুনে অমিতবাবু যেন আকাশ থেকে পড়েছিলেন। এক মুহূর্তের মধ্যে যেন ওনার সাজানো গোছানো সংসার ধূলিসাৎ হয়ে গেছিল। কিছুদিনের মধ্যেই কোর্টে কেস উঠল। প্রমীলা দেবী আর অমিতবাবুকে কোর্টে ডাকা হলো। যখন জজ সাহেব প্রমীলা দেবীকে জিজ্ঞেস করলেন, এই শেষ বয়সে এসে আপনি কেন আপনার স্বামীর থেকে ডিভোর্স নিতে চাইছেন, তখন প্রমীলা দেবী জজ সাহেবকে যা বলেছিলেন সেটা জানার পর জজ সাহেবেরও চোখে জল চলে এসেছিল।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
অমিতবাবু আর প্রমীলা দেবী দাম্পত্য জীবনের পঁয়ত্রিশ বছর কাটিয়ে দিয়েছেন একসঙ্গে। একটিমাত্র পুত্র সন্তানকে নিয়ে গড়ে ওঠা তাদের দাম্পত্য জীবনে কেউ কখনো অশান্তির লেশমাত্র দেখেনি। বাইরে থেকে সকলে জানত যে তারা খুব সুখী দম্পতি। এমনকি অমিতবাবু আর প্রমীলা দেবীর বন্ধু মহলেও সকলে তাদের এই সম্পর্কে নিয়ে সবসময় প্রশংসা করত। তারা সবসময় বলতো, ওদের মতো জুটি আমরা আগে কখনো দেখিনি। যে সম্পর্কের কারণে তারা একদিন বন্ধুমহলে এত প্রসিদ্ধ ছিল, আজকে সেই সম্পর্কই কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়েছে। বিবাহবার্ষিকীর দিন প্রমীলা দেবী অমিতবাবুকে ডিভোর্সের কাগজ ধরিয়ে দিয়ে বলেছেন, আজকে থেকে আমি তোমার থেকে আলাদা থাকতে চাই, আমি ডিভোর্স চাই, আমি তোমার থেকে এই সংসার থেকে মুক্তি চাই। কিন্তু অমিতবাবু কোনো মতেই নিজের স্ত্রীকে নিজের থেকে দূরে যেতে দিতে চান না।
জীবনের এই শেষ কয়েকটা দিন তিনি নিজের স্ত্রীর সঙ্গেই সুখে শান্তিতে কাটাতে চান। ছেলে প্রতিষ্ঠিত, সে ব্যাঙ্গালোরে চাকরি করে। রিটায়ারমেন্টের পর স্বামী স্ত্রী দুজনে কলকাতা শহরে একটি ফ্ল্যাট নিয়ে রয়েছেন। জীবনের পঁয়ত্রিশটা বছর বেশ ভালোভাবে কাটিয়ে দিয়েছিল তারা। কিন্তু হঠাৎ করে প্রমীলা দেবীর এমন সিদ্ধান্ততে অমিতবাবু যেন ভেতর থেকে ভেঙে পড়েছিলেন। তিনি কোনো মতেই প্রমীলা দেবীকে হারাতে চান না, নিজের থেকে দূরে যেতে দিতে চান না। কোর্টে যখন অমিতবাবু আর প্রমীলা দেবীর কেস উঠল, তখন জজ সাহেব প্রমীলা দেবীকে জিজ্ঞেস করলেন, আপনার স্বামী কি পরকীয়ায় লিপ্ত? অনুপমা দেবী বলতে লাগলেন, না, তেমনটা নয়। বর্তমানে আমার স্বামীর জীবনে আমি ছাড়া আর কেউই নেই। আমি তার সবথেকে কাছের মানুষ, একমাত্র সম্বল বলা চলে। তারপর বিচারক জিজ্ঞেস করলেন, তাহলে কি আপনার উপর উনি অত্যাচার করেন? আপনার সঙ্গে কি ডোমেস্টিক ভায়োলেন্স হয়? অনুপমা দেবী বলতে লাগলেন, আমি একটি স্কুলের প্রধান শিক্ষিকা ছিলাম, মোটা টাকা মাইনে পেতাম, এছাড়াও এখনও আমি ভালো টাকা পেনশন পাই। আর এমন স্ত্রীর সঙ্গে কখনোই ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে না। একজন চাকরিরত স্ত্রীর উপরে ডোমেস্টিক ভায়োলেন্স হয় বলে তো আমার মনে হয় না। তখনই জজ সাহেব বলতে লাগলেন, তাহলে আপনি কেন আপনার স্বামীর থেকে ডিভোর্স চান? কোনোরূপ কোনো যদি সমস্যা না থাকে তাহলে শুধু শুধু তো একটা সম্পর্ক থেকে তো এইভাবে মুভ অন করে দেওয়া যায় না। তখনই প্রমীলা দেবী জজ সাহেবকে যা বললেন সেটা শোনার পর জজ সাহেবেরও চোখ থেকে জল বেরিয়ে আসলো। প্রমীলা দেবী বলতে লাগলেন, দেখুন, আজকের এই ভালো মানুষটাকে দেখেই আপনি সমস্ত জীবনটা বিচার করে ফেললেন। আমার বিগত পঁয়ত্রিশ বছরের প্রত্যেকটা দিনের কষ্ট, গ্লানি, চোখের জল, অমানসিক শারীরিক শ্রম, তার কি কোনো মূল্য নেই আপনার কাছে? কলেজ জীবনে আমার স্বামীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। দীর্ঘ আট বছর আমরা একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত ছিলাম। তারপর আমাদের বিবাহিত জীবন শুরু হয়েছিল। বিয়ের আগে যে মানুষটা আমার জন্য পাগল ছিল, বিয়ের পর হঠাৎ করে দেখলাম আমার সে প্রেমিক কোথায় যেন হারিয়ে গেল। এখন সে আমার স্বামী। তাই স্বামী সত্তাটাই তার কাছে প্রধান হয়ে দাঁড়ায়। মায়ের সঙ্গে, পরিবারের সঙ্গে মানিয়ে নিতে বলে, আপোষ করে নিতে বলে, রান্না শিখতে বলে, ঘরের কাজ শিখতে বলে। সেটা তো প্রত্যেকটা মেয়েরই কাজ, প্রত্যেকটা মেয়েই এই সমস্ত কাজে অভ্যস্ত থাকে। তবে প্রতিটা দিন নতুন নতুন দায়িত্ব চাপিয়ে দিতে থাকেন তিনি আমার উপর। যেই কাজ ওনার করা উচিত সেই কাজটাও উনি আমার মাথার উপরে চাপিয়ে দেন আর নিশ্চিন্তে স্বামী হওয়ার আনন্দ অনুভব করেন। আমার শাশুড়ি মার কাছে তখন আমি সাধারণ একটা প্রতিদ্বন্দ্বী মাত্র।
যিনি তাকে প্রতিদিন হেনস্থা করছেন, অপমান করছেন, প্রতিদিন নিজের ছেলের কাছে তার বৌমাকে ছোট প্রমাণিত করে মজা নিচ্ছেন তিনি। আমি কিন্তু তখনও চাকরি করতাম, সম্পূর্ণরূপে স্বাবলম্বী ছিলাম। তবুও একসঙ্গে সুখে থাকব বলে শাশুড়িমার দেওয়া সমস্ত গ্লানি, সমস্ত কষ্ট আমি হাসি মুখে মেনে নিয়েছিলাম। বারবার একটা কথাই ভেবেছিলাম, যাকে ভালোবেসেছি, যেই মানুষটার জন্য একদিন পাগল ছিলাম, সে হয়তো একদিন আমাকে ঠিক বুঝবে। তার প্রেম দিয়ে সে আমার জীবনটা আবারও ভরিয়ে তুলবে। যতই অর্থনৈতিক হিসেবে স্বাবলম্বী হই না কেন, বাজারে তো আর প্রেম কিনতে পাওয়া যায় না। যদি টাকা দিয়ে এই প্রেম কেনা যেত তাহলে হয়তো টাকা দিয়ে কিনে নিতে পারতাম, কিন্তু এ তো আত্মার সম্পর্ক, এর সঙ্গে টাকা পয়সার কোনো সম্পর্ক নেই। তাই নিজের ভালোবাসা দিয়ে উজাড় করে তাকে নিজের করে পেতে চেয়েছিলাম। প্রতিদিন স্বামীর মায়ের কাছে নিজেকে ব্যর্থ হিসেবে প্রমাণ করে স্বামীর কাছে তার প্রেম পেতে চেয়েছিলাম। কিন্তু সময় যত এগোতে লাগলো ততই বুঝতে পারলাম আমার সে প্রেমিক কবেই হারিয়ে গেছে। এখন আমার কাছে আছে শুধুমাত্র আমার স্বামী, যে খুব ভালো সন্তান, খুব ভালো বাবা আর খুব ভালো বন্ধুও। শুধু সে যা হতে পারেনি তা হলো আমার প্রেমিক। আমি কিন্তু কখনোই এটা চাইনি যে আমার স্বামী আমাকে অন্ধের মতো ভালোবাসবে। আমি শুধু চেয়েছিলাম সে আমাকে অন্তর থেকে ভালোবাসবে। সামান্য একটা প্রেমিককে চেয়েছিলাম যার বিশাল হৃদয়টা শুধুমাত্র আমার জন্যেই তোলা থাকবে। বিয়ের তিন বছর পর আমাদের পুত্র সন্তান জন্মালো। এক হাতে সংসার, সন্তান ও স্বামী সব কিছু সামলাতে গিয়ে একসময় আমি নাজেহাল হয়ে পড়েছিলাম। যখন প্রতিদিন আমার শাশুড়ি মা আমাকে বিভিন্ন রকম বাক্যবাণে আহত করত, তখন শুধুমাত্র আমার সেই প্রেমিককে আমি কাছে চেয়েছিলাম, যে আমার মাথায় তার ভরসায় ভরা হাতটা বুলিয়ে দিয়ে বলবে, কিচ্ছু হয়নি, আমি তোমার সঙ্গে আছি। যে প্রেমিক অফিসের শেষে আমাকে বলবে, চলো আমরা দুজনেই তো ক্লান্ত, তাই ঘরের কাজটা আজ আমরা দুজনেই সেরে ফেলি। সে কখনোই তার ক্লান্তি আমার উপর চাপিয়ে দেবে না। আমি চেয়েছিলাম সে আমাকে বলবে, যখন দুজনেই বাইরে কাজ করতে যাচ্ছি তাহলে কষ্ট তো দুজনেরই সমান হয়, তাহলে তুমি একা কেন কাজগুলো করবে? আমিও তোমার সঙ্গে তোমার হাতে হাতে কাজ করে দেব আর আমরা একসঙ্গে বিশ্রাম নেব। আমি চেয়েছিলাম আমার স্বামী যেন তার মায়ের সামনে দাঁড়িয়ে বলে, আমার বউ যতটুকু করছে অনেক করছে, এর থেকে বেশি ও আর করতে পারবে না। সারা দিন খাটাখাটনি করে আসার পর বাড়ির কাজ করে, তার উপরেও যদি তুমি ওকে এই সমস্ত কথা বলে ওকে অপমান করো তবে কিভাবে হবে? আমি চেয়েছিলাম আমার স্বামী আমার একটু পাশে দাঁড়াক, কিন্তু আমার স্বামী কখনোই আমার হয়ে কিচ্ছু বলেনি।
আমার হয়ে সে একটা কথাও খরচ করেনি। এদিকে ছেলে হওয়ার পর যখন আমার শরীর আর আগের মতো সুন্দর থাকলো না, যখন আমার পেটে স্ট্রেচ মার্কসের দাগগুলো দেখতে পেত সে, যখন দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে চোখের কোণে কালি পড়ে গেছিল, তখন সে আমাকে প্রায়ই বলতো, তোমাকে দেখতে আর আগের মতো নেই, শরীরটা কেমন মোটা হয়ে যাচ্ছে, নিজের কোনো যত্ন রাখো না, কোনো কিছু পরলেও তোমাকে ভালো লাগে না। দিনের পর দিন রাতের পর রাত আমাকে সে অবজ্ঞা করে গেছে। হঠাৎ করেই এক সুন্দরী অফিস কলিগের উদয় হলো তার জীবনে। সেই অপরূপা সুন্দরী আমার স্বামীর মনে ঘর করে নিতে থাকলো। অফিসের পরেও বাড়িতে এসে তার সঙ্গে লম্বা ফোনে গল্প চলতো। আমার সামনেই আমার স্বামী ফোনে তার অফিস কলিগকে অপরূপা সুন্দরী বলে তার প্রশংসা করত। আমি অনেকবার আমার স্বামীকে বলেছিলাম, দেখো আমরা কি আবারও আমাদের সেই পুরনো জীবনে ফিরে যেতে পারি না? তুমি কি এখন আর তোমার প্রমীলাকে আগের মতো ভালোবাসো না? সেই যে কলেজ লাইফে আমরা একসঙ্গে সময় কাটাতাম, একসঙ্গে একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিতাম, সেই সময়টা কি আমরা আর ফিরে পেতে পারি না? কিন্তু তখন আমার স্বামী তার অফিস কলিগের প্রেমে এতই মত্ত হয়েছে যে বউয়ের কথা শোনার মতো সময় তার কাছে ছিল না। এত লাঞ্ছনা গঞ্জনার পরও আমি কিন্তু আমার স্বামীকে ছেড়ে যাইনি। ভেবেছিলাম একদিন না একদিন হয়তো সে ঠিক আমার কাছে ফিরে আসবে, আমি আবারও আমার সেই পুরনো প্রেমিককে ফিরে পাব। আমি কিন্তু মোটা টাকা মাইনে পেতাম, যদি চাইতাম তাহলে নিজের ছেলেকে নিয়ে আলাদা হয়ে যেতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি চাইনি আমার ছেলে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক, তার পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত হোক। তবে আমার স্বামী কিন্তু কখনো আমার মনের কথা বোঝেনি। সে কখনো এটা ভাবেনি যে সে আমার সঙ্গে যেটা করছে, আমি যদি তার সঙ্গে তেমনটা করতাম তবে কি হতো। সে যেমন আমার ভালোবাসাটাকে মহিলার কাছে বিক্রি করে আসছে, আমি যদি তেমনটা করতাম তবে কি হতো।
অন্য
আমি যদি কোনো অন্য পুরুষকে নিজের জীবনসঙ্গী বানিয়ে নিতাম তবে কি হতো। সে কি আমাকে এইভাবে মেনে নিতে পারত? সে কি পারত সংসারের কথা ভাবতে, তার সন্তানের কথা ভাবতে? পারত না। সে কখনোই এটা করতে পারত না, কারণ সে পুরুষ। নিজের পৌরুষত্ব ছাড়া সে আর কিছুই ভেবে উঠতে পারে না। সে জীবনে কখনোই আমাকে ভালোবাসেনি, আমার সত্তাকে ভালোবাসেনি। সে কখনো এটা বুঝতে চায়নি যে আমার কষ্টটা কোথায়। বরঞ্চ সামান্য বিরোধিতায় তার পৌরুষত্ব আঘাতপ্রাপ্ত হতো। বেশি কিছু বলতে গেলে বলেছে বউ বউয়ের মতো থাকবে। একসময় আমারও এটাই মনে হতে লাগলো, আমি বউ, বউয়ের মতোই আমার থাকা উচিত।
প্রেমিকা হতে যখন পারলাম না, তখন শুধু শুধু নিজের মনকে কষ্ট দিয়ে লাভ নেই। একমাত্র ছেলের সমস্ত দায়িত্ব একাই বয়ে চলেছিলাম আমি। যতই কষ্ট হোক না কেন আমাকেই সেই সমস্ত কাজ একা হাতে করতে হতো। যদি কখনো ছেলের জন্য কিছু করতে বলেছি, একটাই উত্তর এসেছে বারবার, আমি পারবো না। মা হয়েছ কিসের জন্য? যখন মা হয়েছ তখন মায়ের দায়িত্বটা পালন করতে শেখো। বন্ধুবান্ধবের সঙ্গে পার্টিতে, বিভিন্ন রকম অনুষ্ঠানে আমার স্বামী আমাকে সেরা বউয়ের খেতাব দিয়েছিল। সে সবসময় নিজের বন্ধুবান্ধবকে বলতো, আমার বউয়ের মতো ভালো বউ একটাও হয় না। আমার সঙ্গে আমার বউয়ের জীবনে কখনো অশান্তি হয়নি, ঝগড়া হয়নি। আমি আমার বউকে যা বলি আমার বউ সেটাই শোনে। সে সবসময় বলেছে আমার বউ খুব বুদ্ধিমতী। সে কখনো আমার ব্যক্তিগত জীবন সম্বন্ধে কিছু জিজ্ঞেস করতে চায় না। সে কখনোই আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে না। আচ্ছা বলুন তো, কিভাবে এমন একটা মানুষের জীবনে হস্তক্ষেপ করব? সে তো কখনোই তার ব্যক্তিগত জীবনের সঙ্গে আমাকে জড়াতে দেয়নি। কখনোই সে আমাকে তার ব্যক্তিগত কিছু বলে মনে করেনি। জীবনে কখনো বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার আগে আমাকে বলে যাওয়ার প্রয়োজন বোধ করেনি। রাতের পর রাত বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে কাটিয়ে দিত। কখনো এটা জানতে চায়নি যে আমার রাতে তাকে প্রয়োজন হচ্ছে কি না, আমার কোনো অসুবিধা হচ্ছে কি না, বা আমি কোনো বিপদে পড়েছি কি না। পথে যখন বাইরে বেরোতাম, ফোন করলে কখনো সে আমার ফোন তুলত না। কখনো এটা ভাবেনি যে তার স্ত্রী বাইরে বেরিয়েছে, হয়তো সে কোনোভাবে বিপদে পড়েছে, তার হয়তো অনেক সমস্যা হচ্ছে, তাই সে আমাকে ফোন করছে। এমনই একদিন বিকালে যখন ছেলেকে নিয়ে আমি মেলায় ঘুরতে গেছিলাম, হঠাৎ করেই সেখানে আমার মাথাটা ঘুরিয়ে গেছিল। তখন আমি বারবার আমার স্বামীকে ফোন করেছিলাম, কিন্তু আমার স্বামী আমার ফোন ধরেনি। আশেপাশের লোকজন আমার চোখে মুখে জলের ছিটা দেয়। কিছুক্ষণ বাদে আমার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরা মাত্রই আমি আতঙ্কিত হয়ে আমার ছেলেকে খুঁজতে থাকি। দেখি দেখি আমার ছেলে আমার পায়ের কাছে বসে মা মা বলে কাঁদছে। সেদিন আমি প্রায় কুড়ি বার আমার স্বামীকে ফোন করেছিলাম, কিন্তু সে আমার একটা ফোনেরও উত্তর দেয়নি। সেদিন আমার মতো অসহায় হয়তো এই পৃথিবীতে আর কেউ ছিল না। ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে অসুস্থ শরীরে আমাকে বাড়িতে ফিরতে হয়েছিল। সে তখন নিজের বন্ধুবান্ধবের সঙ্গে নিজের ব্যক্তিগত জীবনে আনন্দ ফুর্তি করতে মত্ত ছিল। আচ্ছা জজ সাহেব, এবার আমাকে বলুন তো, সে যদি নিজের ব্যক্তিগত জীবন সম্পূর্ণভাবে উপভোগ করতে পারে, তাহলে আমি কেন আমার ব্যক্তিগত জীবন উপভোগ করতে পারবো না? দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমি আমার স্ত্রী হওয়ার সমস্ত দায়িত্ব পালন করেছি, তিরিশ বছর ধরে মায়ের ভূমিকা পালন করেছি। যেই সন্তানকে আমি পৃথিবীর আলো দেখিয়েছিলাম, সেই সন্তানকে বড় করে তুলেছি। যে সমস্ত সম্পর্কগুলো আমার আশেপাশে আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল, সেই সমস্ত সম্পর্কের প্রতি প্রত্যেকটা দায়িত্ব আমি পালন করেছি। কিন্তু বিনিময়ে আমি কি পেয়েছি বলুন তো?
প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে নিজের ভেতরের সেই প্রেমিকা সত্তাকে একটু একটু করে খুন করে ফেলেছি আমি। প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে গুমড়ে গুমড়ে মরতে হয়েছে আমার অন্তরের সেই প্রেমিকা সত্তাকে। আমি হয়তো আমার অন্তরের সেই প্রেমিকা সত্তাকে বাঁচতে দিতে পারিনি, কিন্তু আমার অন্তরের যে মানবিক সত্তাটি রয়েছে সেটিকে আমি বাঁচতে দিতে চাই। এ জীবনে যা কিছু পারিনি এখন আমি সেই সমস্ত কিছু পূরণ করতে চাই। আমি জানি আমার স্বামী হয়তো আমাকে ডিভোর্স দিতে চান না, কারণ এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরে আমার সেবা পেতে পেতে আমি হয়তো ওনার অভ্যাসে পরিণত হয়েছি। আজ আমি আমার স্বামীর কাছে তার জীবনের অবলম্বন হতে পারি, কিন্তু সেটা শুধুমাত্র সেই অন্ধের কাছে তার লাঠির মতো। একজন অন্ধের কাছে তার লাঠিটা তার প্রয়োজন হতে পারে, কিন্তু তার ভালোবাসা কখনোই হতে পারে না। আমিও আমার স্বামীর কাছে ঠিক তার ওই অন্ধের লাঠির সমতুল্য। এই বৃদ্ধ বয়সে এসে আজ আমি তার প্রয়োজনে পরিণত হয়েছি, কিন্তু আমি কিন্তু তার ভালোবাসা নই। কিন্তু জীবনের এই সায়াহ্নে এসে আমি এখন নিজের মতো করে বাঁচতে চাই। এখন তো আমার সমস্ত দায়িত্ব কর্তব্য শেষ। এখন শুধুমাত্র আমার নিজের প্রতি আমার যে কর্তব্যটা বাকি আছে সেই কর্তব্যটা আমি পূরণ করতে চাই। এই জীবন প্রভুর দান, আর এই জীবনকে এইভাবে তুচ্ছ করার অধিকার আমার নেই। তাই মানুষ হয়ে যখন জন্মেছি, এই মানব জীবনকে তার সঠিক মর্যাদা দেওয়া আমার কর্তব্য। এই শরীরে এই আত্মা যা কিছু উপভোগ করতে চায় সেই সমস্ত কিছু উপভোগ করতে দেওয়া আমার কর্তব্য। আর তার জন্যেই আমি এখন মুক্তি চাই। আমি এখন শুধু নিজের জন্য বাঁচতে চাই। প্রমীলা দেবীর কথা শুনে জজ সাহেব অবাক হয়ে গেলেন। ওনার চোখ থেকে অশ্রুধারা ঝরে পড়ল। আর জজ সাহেবের কাছে একটা বড়ই বিড়ম্বনার দিন। আদালত চত্বরের সকলেই প্রমীলা দেবীর এই প্রশ্নে হতবাক হয়ে গেছিলেন। আজ প্রমীলা দেবী জজ সাহেবকে যে প্রশ্ন করেছিলেন সেটা কি শুধুমাত্র প্রমীলা দেবীর একার প্রশ্ন, নাকি এমনই হাজার হাজার লক্ষ লক্ষ প্রমীলার অন্তরে এই প্রশ্ন প্রতিনিয়ত উকি মেরে চলেছে? আজ বিচারকের কাছে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন হয়ে পড়েছিল, কারণ জীবনের আদালতের বিচার অত সহজ নয়। তাহলে বন্ধুরা, আপনাদের মতে এই কাহিনীর শেষটা কেমন হওয়া উচিত? বিচারকের কি বিচার দেওয়া উচিত? বিচারকের কি প্রমীলা দেবীর সপক্ষে বিচার দেওয়া উচিত, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের এই মূল্যবান মন্তব্যগুলো আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। তাই আজকের গল্পের শেষটা আমি আপনাদের হাতে তুলে দিলাম। আপনারা নিজেদের মন্তব্য প্রকাশ করুন।
গল্পের শেষটা আপনারা যেমনভাবে দেখতে চান ঠিক তেমনভাবেই নিজেদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। তারই সঙ্গে আপনাদের নাম এবং ঠিকানা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মূল্যবান কমেন্ট আপনাদের নাম এবং ঠিকানার সঙ্গে উল্লেখ করব।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।